হ্যালো ফ্রেন্ডস, আজকে এসছি একটা প্রয়োজনীয় কথা বলার জন্য, যেটা আজকে নয়ই আগস্ট থেকে হয়ে আসছে। সবাই আশা করি জানোই যে নয়ই আগস্ট সকালে আরজিকর হসপিটালে যে ঘটনাটা ঘটেছে, তো সেইটা নিয়ে আওয়াজ তোলার অবশ্যই দরকার আছে। আজকে আমাদের দেশ সাতাত্তর বছর হয়ে গেছে যে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আদৌ কি স্বাধীন হয়েছে? স্বাধীন হয়নি। অন্ততপক্ষে আমাদের মেয়েদের জন্য তো একদমই স্বাধীন হয়নি। আজকে আমরা একটা স্বাধীন দেশে দাঁড়িয়ে আমরা মেয়েরা কেন রাত্রিরে রাস্তায় বেরোতে পারবো না? আর কিছু ঘটলে কেন সবসময় মেয়েটার উপরেই দোষটা চাপানো হবে? কিসের জন্য? নিশ্চয়ই কোনো প্রয়োজন থাকবে বলেই মানুষ বেরোবে। আর একটা ছেলে যদি স্বাধীনভাবে রাস্তায় বেরোতে পারে, তাহলে আশা করবো একটা মেয়েও অবশ্যই স্বাধীনভাবে রাস্তায় বেরোতে পারবে। তো প্রত্যেকেরই এই বিষয়ে গর্জন তোলা উচিত, গলা তোলা উচিত, কথা বলা উচিত। আর এইটা এই কারণেই উচিত, কারণ হচ্ছে আমরা রাস্তায় কোনোভাবেই কি বলবো স্বাধীনভাবে চলতে পারি না, নির্ভয়ে চলতে পারি না, আমাদের কোনো নিরাপত্তা নেই। কেন থাকবে না? এটা হচ্ছে আসল কথা। তো অনেকেই দেখেছেন সোশ্যাল মিডিয়াতে একটা কথা ঘোরাঘুরি করছে যে নাইট is ours. তো চোদ্দোই আগস্ট রাত্রি এগারোটায়, কোথাও সাড়ে এগারোটায়, কোথাও বারোটায়, এইভাবে এক এক জায়গায় এক এক সময় তো কিছু জমায়েতের আয়োজন হচ্ছে। তো এইটা আশা করি সবাই জানো। আমি যেহেতু শ্রীরামপুর থেকে বলছি, তো শ্রীরামপুরে চোদ্দোই আগস্ট রাত্রি সাড়ে এগারোটার সময় ইএসআই হসপিটালের উল্টো দিকে নেতাজি গার্লস হাই স্কুলের সামনে একটা জমায়েতের ব্যবস্থা করা হয়েছে। আমি সকলকে অনুরোধ করব, যারা আমাদের শ্রীরামপুর থেকে ভিডিওটা দেখছো, যাদের বাড়ির সামনে, যার যার বাড়ির সামনে যেখানে যেখানে জমায়েত হচ্ছে তারা তো অবশ্যই সেখানে যাবে। আর আমি বিশেষ করে যেহেতু আমি নিজে শ্রীরামপুর থেকে বলছি, তো শ্রীরামপুরের ইএসআই হসপিটালের উল্টো দিকে একটা জমায়েতের ব্যবস্থা করা হয়েছে। তো আমি থাকছি সেখানে এবং আশা করছি অনেক লোক থাকবে এবং আমরা চাই যে আরও বেশি করে জমায়েত হোক। এর একটা বিহিত হওয়া দরকার। বারবার প্রতি বছর কিছুদিন পর পর আমরা মিডিয়াতে দেখতেই পাচ্ছি এখানে ধর্ষণ হচ্ছে, ওখানে ধর্ষণ হচ্ছে। তো সেইভাবে কিছুদিন আন্দোলন হচ্ছে, আবার জিনিসটা থেমে যাচ্ছে, আবার সেটারই পুনরাবৃত্তি হচ্ছে। তো এইভাবে তো চলতে পারে না। আর প্রত্যেকটা মেয়ের অবশ্যই রাস্তায় বেরোনোর অধিকার আছে। আর সবথেকে বড় কথা, অনেকে অনেক রকম কথা বলছে, কিন্তু এই যে ডাক্তার পড়ুয়া পড়ুয়াটা যে চলে গেল, তো আমাদের দেশের ভবিষ্যতে অন্ধকার হলো আমার যেটা মনে হয়। কারণ আমরা সাধারণ মানুষরা ভগবানের পরে ডাক্তারের স্থান দিই, তো সেখানে যদি তাদেরই কোনো নিরাপত্তা না থাকে তাহলে তো জীবনটাই শেষ না। তো আমরা কাকে ভরসা করব। আমরা আজকে অসুস্থ হলে ডাক্তারের কাছে ছুটে যাই, সেখানে ডাক্তার যদি নিজে নিরাপদভাবে কাজ না করতে পারে, তাদের যদি মানসিক শান্তি না থাকে, তাহলে কাজটা তারা কি করে করবে? তো আমার মনে হয় আমি যাব কাল। তো আশা করছি যারা সামনে আছো, যারা আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই কাল এসো। এটা দরকার আমাদের করা, এটা আমাদের দরকার। তো চলো এই অবধি ভিডিওটা বলার ছিল। তো নমস্কার, বাই।